মহান আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদের হৃদয়ের সব গোপন ব্যথা জানেন, যিনি কারো চোখের পানি বৃথা যেতে দেন না। প্রিয় বোন, যদি আপনি আজ ক্লান্ত হয়ে থাকেন, ভেঙে পড়ে থাকেন, যদি মনে হয় আল্লাহ কেন আপনাকে এত কষ্ট দিচ্ছেন, তাহলে থামবেন না। এই ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ আজ আমি যে কথাগুলো বলবো তা আপনার জীবনের অন্ধকার মুহূর্তকে আল্লাহর ভালোবাসার নিদর্শনে পরিণত করবে। কখনো কি মনে হয়েছে সবাই আপনাকে ভুল বুঝছে? যাকে সবচেয়ে বেশি ভালোবেসেছেন সেই কি আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে? আপনি কি রাতের অন্ধকারে কাঁদেন কিন্তু কাউকে বলতে পারেন না? মনে হয় আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? না বোন, আজ আপনি জানতে পারবেন এই কষ্টগুলো আল্লাহর রোষ নয়, বরং আল্লাহর অশেষ ভালোবাসার নিদর্শন। আল্লাহ যখন কাউকে কাছে টেনে নিতে চান, তার মর্যাদা বাড়াতে চান, তখন আল্লাহ তার হৃদয়কে নরম করেন, তার দুনিয়াকে ঝাঁকুনি দিয়ে জাগিয়ে তোলেন, তাকে এমন কিছু কষ্ট দেন যা সাধারণ মানুষ পায় না। আজকের এই ভিডিও শুধু তথ্য নয়, এটি আপনার হৃদয়ের জন্য এক উষ্ণ আলিঙ্গন, একটি ইলাজ, একটি ডাক। হে আমার বান্দি, আমি তোমাকে ভালোবাসি, তাই আমি তোমাকে গড়ছি। চোখের পানি মুছবেন না, কারণ এই চোখের পানিতেই লুকিয়ে আছে আপনার জান্নাতের চাবি। প্রথম কষ্ট, অন্তরের অদ্ভুত অশান্তি, দুনিয়ার প্রতি বিরক্তি। যে নারীকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ প্রথমে তার হৃদয়কে দুনিয়ার মায়া মমতা থেকে বিচ্ছিন্ন করতে চান। তিনি হয়তো সব কিছুই পাচ্ছেন, ঘর আছে, পরিবার আছে, সন্তান আছে, মানুষের ভালোবাসাও আছে, তবুও তার অন্তর অদ্ভুত এক অশান্তিতে ভরে যায়। কোনো কিছুতেই মন বসে না, দুনিয়ার সব সাজসজ্জা তার কাছে ফাঁকা মনে হয়। এই অশান্তি আসলে আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন, যাতে সে বুঝে ফেলে তোমার শান্তি এই দুনিয়াতে নয়, তোমার প্রকৃত ঠিকানা আমার কাছে ফিরে আসার মধ্যে। আল্লাহ তাআলা বলেন, জেনে রেখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ নিশ্চিন্ত হয়। এই অশান্তি কোনো শাস্তি নয়, বরং একটি ইলাহি ইঙ্গিত। আল্লাহ তার বান্দিকে দুনিয়ার ঘুম থেকে জাগিয়ে তুলে নিজের দিকে ডাকছেন।
এমন নারী হয়তো হঠাৎ করে নামাজে মনোযোগ পেতে শুরু করে, দোয়ায় কান্না আসে, কোরআন শুনলে হৃদয় কেঁপে ওঠে, কারণ তার অন্তর এখন আর দুনিয়ার নয়, তার অন্তর এখন আল্লাহর নূর গ্রহণের জন্য প্রস্তুত। এই অস্বস্তি, এই অশান্তি, এটাই আল্লাহর প্রথম ভালোবাসার উপহার। দ্বিতীয় কষ্ট, যাকে সবচেয়ে বেশি ভালোবাসে সেই মানুষটার হাতে কষ্ট পাওয়া। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তার হৃদয়কে পরিশুদ্ধ করার জন্য এমন কাউকে তার জীবনে এনে দেন যার কাছ থেকে সে সবচেয়ে বেশি কষ্ট পায়। এই কষ্ট কোনো শাস্তি নয়, বরং এটি আল্লাহর এক বিশেষ রহমত। কারণ মানুষ সাধারণত যাকে সবচেয়ে ভালোবাসে তার উপরই সর্বাধিক নির্ভর করে, কিন্তু আল্লাহ চান তার প্রিয় বান্দা যেন কোনো মানুষকে নয়, শুধু আল্লাহকেই সবচেয়ে বেশি ভালোবাসে এবং তার উপরই পূর্ণ ভরসা করে। যখন প্রিয় মানুষটাই অবহেলা করে, কথা কাটাকাটি করে, ভুল বোঝে বা দূরে সরে যায়, তখন সেই নারীর অন্তর আল্লাহর দিকে ছুটে যায়। সে কান্না করে মানুষের সামনে নয়, রাতে আল্লাহর সামনে। এই ব্যথা তাকে মানুষ থেকে সরিয়ে আল্লাহর কোলে নিয়ে যায়। আল্লাহ বলেন, আমি মানুষের হৃদয়কে পরিবর্তন করি, আমি যাকে চাই তাকে ভালোবাসার স্থানে স্থির করি। এই কষ্টের মাধ্যমে আসলে আসলে বলে দিচ্ছেন, হে আমার বান্দি, তারা তোমার নয়, তুমি কেবল আমার। আমি চাই তুমি আমার উপর নির্ভর করো, আমার কাছেই শান্তি খুঁজে পাও। এমন কষ্ট আল্লাহর অপছন্দ নয়, বরং তার গভীর ভালোবাসার নিদর্শন। তৃতীয় কষ্ট, দোয়া করতে করতে ক্লান্ত হয়ে যাওয়া, কিন্তু দোয়া দেরিতে কবুল হওয়া। যে নারীকে আল্লাহ ভালোবাসেন, আল্লাহ তার দোয়া দ্রুত কবুল না করে কিছু সময় অপেক্ষায় রাখেন। সে রাতের পর রাত কান্না করে, হাত তুলে আল্লাহকে ডাকে, বলে, হে আল্লাহ, আপনি কি আমাকে শুনছেন না? কিন্তু বাস্তবে আল্লাহ তখনই তার সবচেয়ে নিকটে থাকেন। এই দেরি আসলে প্রত্যাখ্যান নয়, এটি আল্লাহর ভালোবাসা ও পরীক্ষা। আল্লাহ দেখছেন এই বান্দি কি দোয়া ছেড়ে দেবে, নাকি তার দিকে আরও বেশি করে ফিরে আসবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন বান্দার দোয়া দেরিতে কবুল হয়, তখন আল্লাহ বলেন, হে আমার বান্দি, আমি দেরি করছি কারণ আমি তোমার কণ্ঠ ভালোবাসি।
এই দেরির মুহূর্তে নারীর চোখের পানি তার তাকদীর লিখে ফেলে। প্রতিটি অশ্রুবিন্দু হয়ে যায় জান্নাতের ফল, জান্নাতের প্রাসাদ। আল্লাহ দেরি করেন, কিন্তু কখনো ভুলে যান না। দোয়া কবুলে বিলম্ব আসলে তোমাকে দূরে ঠেলে দেওয়া নয়, বরং আরও কাছে টেনে নেওয়ার উপায়। তোমার দোয়া যখন দেরিতে কবুল হয়, বুঝে নাও আল্লাহ তোমাকে বিশেষ মর্যাদার জন্য বেছে নিয়েছেন। কারণ দুনিয়াতে যাদের দোয়া দ্রুত কবুল হয় তারা সাধারণ মানুষ, আর যাদের দোয়া অপেক্ষায় রাখা হয় তারা আল্লাহর প্রিয় এবং নির্বাচিত বান্দা। চতুর্থ কষ্ট, আকস্মিক পরীক্ষা এসে জীবন ও হৃদয় ভেঙে যায়। আল্লাহ যে নারীকে সত্যিই ভালোবাসেন তার জীবনে এমন কিছু হঠাৎ ঘটনা ঘটান যা তাকে সম্পূর্ণ বদলে দেয়। হঠাৎ প্রিয় মানুষ থেকে বিচ্ছেদ, অর্থনৈতিক সংকট, পরিবারে অশান্তি, স্বামী বা সন্তানের মাধ্যমে বড় ধরনের পরীক্ষা, এমন কিছু ঘটে যা সে কখনো কল্পনাও করেনি। এই ধাক্কা তাকে ভেঙে দেয়। তার অহংকার, দুনিয়ার প্রতি আকর্ষণ, মানুষের উপর নির্ভরতা সবকিছু ভেঙে গুঁড়িয়ে দেয়। কিন্তু এই ভাঙার মধ্য দিয়েই আল্লাহ তাকে আবার নতুনভাবে গড়েন। যেমন সোনা আগুনে না পুড়লে খাঁটি হয় না, তেমনি যে নারী আল্লাহর প্রিয় তাকে আল্লাহ আগুনের মতো পরীক্ষার ভিতর দিয়ে চালান, যাতে সে পরিশুদ্ধ হয়ে আল্লাহর কাছে এক খাঁটি রূহ নিয়ে পৌঁছাতে পারে। আল্লাহ বলেন, তোমরা কি জান্নাতে প্রবেশ করবে অথচ তোমাদের ওপর সেসব পরীক্ষা আসেনি যা আগের লোকদের ওপর এসেছিল? এই আকস্মিক কষ্ট আসলে ধ্বংস নয়, এটি আল্লাহর পুনর্গঠন প্রক্রিয়া। আল্লাহ তোমার পুরনো জীবন ভেঙে দিচ্ছেন, কারণ তিনি তোমাকে নতুন এক মর্যাদা, নতুন এক ভবিষ্যতের জন্য প্রস্তুত করছেন। মনে রেখো, যে ঝড় আল্লাহ পাঠান তা তোমাকে শেষ করার জন্য নয়, বরং তোমাকে আরও উঁচুতে তোলার জন্য। পঞ্চম কষ্ট, একাকিত্ব আর নিঃসঙ্গতার মধ্যে আল্লাহর নূর নেমে আসা। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তিনি তাকে ধীরে ধীরে মানুষের ভিড় থেকে আলাদা করে দেন। হয়তো আগে সে ছিল সবার প্রিয়, চারপাশে ছিল অনেক মানুষ, অনেক সম্পর্ক। তারপর একসময় আসে যখন সে দেখে প্রিয় মানুষরা তাকে ভুল বুঝছে, কেউ পাশে নেই, ফোন করে না, খোঁজ নেয় না। সে নিঃসঙ্গ হয়ে পড়ে, হৃদয়টা ফাঁকা হয়ে যায়।
এই একাকিত্ব কোনো অভিশাপ নয়, এটি একটি দুনিয়াব্যাপী সম্মানিত রহস্য। কারণ আল্লাহ চান সে যেন মানুষের নয়, শুধু তাঁর সান্নিধ্যে শান্তি খুঁজে পায়। যখন সব দরজা বন্ধ হয়ে যায়, তখন একমাত্র আল্লাহর দরজা খোলা থাকে। এই অবস্থায় সে গভীর রাতে সিজদায় কাঁদে, আল্লাহর সাথে কথা বলে, আর আল্লাহ তার অন্তরে তাঁর নূর ঢেলে দেন। তখন তার অন্তর এমন শান্তি অনুভব করে যা কোনো মানুষ অনুভব করতে পারে না। আল্লাহ বলেন, অবশ্যই আমার ওয়ালি বান্দাদের কোনো ভয় নেই, তারা চিন্তিতও হবে না। এই নিঃসঙ্গতাই হল আল্লাহর কাছে যাওয়ার সেতু। মানুষ যখন তোমাকে ছেড়ে যায়, বুঝে নাও আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন তার নৈকট্য দেওয়ার জন্য। একাকিত্ব আসলে হারানো নয়, বরং আল্লাহকে খুঁজে পাওয়ার সবচেয়ে বড় সুযোগ। প্রিয় বোন, যদি আজ তুমি কষ্টে থাকো, মনে রেখো তুমি একা নও। তুমি এমন এক যাত্রায় আছো যেখানে তোমাকে ধীরে ধীরে মানুষ থেকে দূরে সরিয়ে আল্লাহর কাছে টেনে নেওয়া হচ্ছে। তোমার চোখের প্রতিটি অশ্রু আল্লাহ দেখছেন, তোমার হৃদয়ের প্রতিটি নিঃশ্বাস তিনি শুনছেন। দুনিয়ার কেউ জানে না তোমার ভাঙা হৃদয়ের ব্যথা, কিন্তু আরশের মালিক আল্লাহ জানেন। আজ তুমি হয়তো প্রশ্ন করছ, আমি কেন কেন আল্লাহ আমাকে এত কষ্ট দেন? আমি তো এত গুনাহেও নেই। হয়তো তুমি জানো না বোন, আল্লাহ যার মর্যাদা বাড়াতে চান তাকেই সবচেয়ে বেশি পরীক্ষা করেন। নবী, রাসূল, সাহাবিয়ারা রাদিয়াল্লাহু আনহুম কারও জীবনই আরামে কাটেনি। কারণ জান্নাত কোনো সস্তা জিনিস নয়। জান্নাতের নারী হওয়া মানে তুমি আল্লাহর বিশেষ প্রিয় বান্দি। তাই আল্লাহ তোমাকে দুনিয়ার নয়, আখিরাতের জন্য গড়ছেন। হয়তো তুমি আজ একা, কিন্তু আল্লাহ তোমার পাশে আছেন। হয়তো মানুষ তোমাকে ভুল বুঝছে, কিন্তু আল্লাহ তোমাকে অত্যন্ত ভালোবাসেন। হয়তো দোয়া কবুল হচ্ছে না বলে তোমার মন ভেঙে গেছে, কিন্তু আল্লাহ সেই দোয়াটিকে তোমার জান্নাতের সোনার চাবিতে রূপান্তর করছেন। কষ্ট মানেই আল্লাহর রোষ নয়, বরং কষ্ট মানে আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন।
সবাইকে তিনি এই কষ্ট দেন না, কারণ সবাইকে তিনি তার এত কাছে ডাকেন না। আল্লাহ যখন দেখতে চান তুমি তার প্রিয়তমা বান্দি হয়ে উঠবে, তখন তিনি তোমার হৃদয়কে দুনিয়ার অস্থায়ী সুখ থেকে ফিরিয়ে নিজের চিরন্তন ভালোবাসার দিকে ফেরান। আল্লাহ বলেন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদের ক্ষয়ক্ষতি দিয়ে। আর সুসংবাদ দাও ধৈর্যশীলদের। আপনার কষ্ট যত গভীর, আল্লাহর কাছে আপনার মর্যাদা তত উচ্চ। যে নারী একসময় মানুষের জন্য বাঁচত, সেই নারী এখন আল্লাহর জন্য বাঁচতে শিখছে। এটাই হলো আল্লাহর ভালোবাসার আসল মূল্য। এই দুনিয়া কেটে যাবে, মানুষ ভুলে যাবে, কিন্তু আল্লাহ কখনো তোমাকে ভুলবেন না। আজ রাতে যখন সবাই ঘুমিয়ে পড়বে, তুমি শুধু একবার সিজদায় পড়ে বলো, হে আল্লাহ, আমি বুঝেছি এই কষ্ট আপনার ভালোবাসা। আপনার সান্নিধ্যে আমাকে আরও কাছে নেন। আমি আর কারো না, আমি শুধু আপনার। যদি তুমি তা বলতে পারো, তাহলে অভিনন্দন বোন, তুমি এখন দুনিয়ার নারী নও, তুমি এখন আল্লাহর ভালোবাসার জন্য নির্বাচিত এক বিশেষ নারী।